প্রতিটা বাবা মাই চায় বাচ্চাদের সঠিক পুষ্টি, সুস্থভাবে বেড়ে ওঠা। তাই আজকে বানাচ্ছি একদম healthy pancake. এটা আছে কলার শক্তি, ডিমের প্রোটিন আর বাদামের ভালো ফ্যাট ও ভিটামিন। মজাদার এই খাবার শুধু স্বাদেই নয়, বাচ্চাদের শরীর ও মস্তিষ্ক দুটাই রাখবে একদম চমৎকার অ্যাক্টিভ। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দুটি কলাকে আমরা একটি স্পুনের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। বাচ্চাদের খাবার, প্রতিটা খাবার সুন্দর করে ম্যাশ করে দিবেন। 6 মাস প্লাস বাচ্চাকে কিন্তু এই খাবারগুলো খাওয়াবেন, তার আগে না। এ পর্যায়ে আমরা কলাটাকে ম্যাশ করে নেওয়ার পরে একটা ডিম ছেড়ে দিলাম। আমি অবশ্য বাচ্চাকে যখন প্রথম দিকে সলিড খাওয়াইছি তখন আলাদা আলাদা ভাবেই সবকিছু খাওয়াইছি। 3 চামচ আটার সঙ্গে ময়দার সঙ্গে আমি বাদামের গুঁড়া নিলাম 1 চামচ এবং অরেঞ্জের খোসার গুঁড়া নিলাম হাফ চামচ। আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে কালারটা সুন্দর আসে। আমি কিছু কমলা রস করে দিব যাতে বাচ্চার সুন্দর একটা ফ্লেভার হয় খাবারটা, বাচ্চা যাতে খুব মজা করে খায়। এই যে কমলার রসটা দিব, বাচ্চাদের খাবারে কোনো বাহিরের কোনো ফ্লেভার ব্যবহার না করাটাই উত্তম। যতটা পারবেন ঘরোয়া উপকরণে বাচ্চাদের খাবারটা তৈরি করে দিবেন, এতে করে বাচ্চাদের শরীর এবং মস্তিষ্ক দুটাই সুস্থ থাকবে। আমি মাত্র কয়েক ফোঁটা সরিষার তেল, আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমি একদম খাঁটি সরিষার তেল কয়েক ফোঁটা নিয়েছি। এবার প্যানকেকটা ঢেলে দিব তেলটা গরম হয়ে আসলে। তারপরে দেখতে পাবেন একটু ঢেকে দিতে হবে, তাহলেই দেখতে পাবেন আমাদের pancake দেখুন কত সুন্দর হয়েছে। বাচ্চাকে দিবেন, বাচ্চা খেলার ছলেই খেয়ে নেবে। এইগুলো কিন্তু খুবই ইজি বানানো, আপনি যে কোনো ফলমূল দিয়েও বানাতে পারেন, ফলমূলের রস দিয়ে বানাতে পারেন, যে কোনোভাবে বানাতে পারেন। স্বাস্থ্যকর।